মজুমদারের নেতৃত্বে মিছিল, বিজেপির মথুরাপুর সাংগঠনিক জেলার তরফে এই প্রতিবাদ মিছিল হয়েছে এবং বাসস্ট্যান্ড পর্যন্ত যায়। কি বলবেন, কাকদ্বীপে নতুন করে সুকান্ত যাচ্ছে?
প্ররোচনা দিতে যাচ্ছে। এটা ধরা পড়েছে যে বেশ কিছু জায়গায় সম্প্রতি দেখা গেছে যে হিন্দু দেবদেবীদের উপর তাদের মূর্তিতে যে আক্রমণ করে একটা উত্তেজনা ছড়ানো, তাতে দিনের শেষে হিন্দু এবং কাদের লোক ধরা পড়ছে সেগুলো সবাই চোখের সামনে দেখতে পাচ্ছেন। তো সেখানেই এখন শাক দিয়ে মাছ ঢাকা আর আরো বেশি প্ররোচনা দেওয়ার জন্য সুকান্ত সেখানে গেছেন। এপাশ ওপাশ চারপাশ থেকে কিছু লোকজন নিয়ে গেছেন, স্থানীয় মানুষের কোনো প্রভাব নেই এবং এই বিভেদ বিচ্ছেদের রাজনীতি দিয়ে বিজেপি টিকে থাকতে পারবে না।
কাকদ্বীপে গিয়ে সুকান্ত মজুমদার বলছেন, ছাব্বিশে বিজেপি সরকার এলে বুলডোজার বুলডোজার খেলা হবে।
আর না এলে কি খেলা হবে সেটা একটু বলে রাখুন একই সঙ্গে। বিজেপি সরকার তো আসবে না, তো সরকার এলে নয় বুলডোজার বুলডোজার খেলা হবে, এইসব কথাবার্তা বলছেন, প্ররোচনা দিচ্ছেন, হিংসা ছড়াচ্ছেন। তো না এলে কি কি হবে, তো সেইগুলো একটুখানি উনি বলে রেখে দিন, না এলে এইটা হবে, যেগুলো ওনারা ওনাদের করতে হবে, তো সেগুলো একটুখানি বলে রেখে দিন যে না এলে ওনারা কি কি করবেন, কি কি সেগুলো একটুখানি বলে রেখে দিন।
শুভেন্দু অধিকারী বলছেন যে এনআইএ কে দিয়ে দিক কাকদ্বীপের তদন্ত, তাহলে সব বেরিয়ে আসবে। আমি ঠিক বলেছিলাম না ভুল?
আর কতবার এনআইএ, সিবিআই, ইডির গল্প কতবার শোনাবে এরা? যতবার শোনাচ্ছে ততবার তো দেখা যাচ্ছে তার নিট রেজাল্ট কি। ভোট এলে শুধু তৃণমূলকে একটু উত্তপ্ত করা, নেগেটিভ খবর ছড়াবার জন্য দু চারজনের বাড়িতে গিয়ে জল মিষ্টি খাওয়া, এর বাইরে তো কোনো কাজ নেই। তো সুতরাং আরো যতবার করে শুভেন্দুবাবুরা এই সিবিআই, এনআইএ বা সেন্ট্রাল এজেন্সির কথা বলবেন, ততবার প্রমাণিত হবে যে ভোটের আগে এই এজেন্সিগুলো বিজেপির শাখা সংগঠন হিসেবে ব্যবহৃত হয়।
বলছি, কালীমূর্তি ভাঙার জন্য যে হিন্দু যুবকের নাম এসছে, তার বাবা কিন্তু বলছেন যে উনি তৃণমূল করেন এবং কোনোভাবেই এটার সঙ্গে যুক্ত না।
তৃণমূল এবং বিরোধীরা অলরেডি হাতিয়ার করছে যে তৃণমূল ভাঙিয়েছে কালী মূর্তি।
তো পুরো দস্তুর ভাবেই, আচ্ছা তৃণমূল কেন ভাঙাতে যাবে? কালী মূর্তি যদি একটু মায়ের মূর্তি, একমাত্র বিজেপিরই লাভ এই রাজনীতিটায়, আর কারুর কোনো লাভ নেই। তো বিজেপি করিয়েছে, সেগুলো তো এলাকায় কান পাতলে সমস্ত শোনা যাচ্ছে। আর ওরা যতবার বলবে যে ওরা বিজেপি নয়, ততবার প্রমাণিত হবে ওরা বিজেপি। সেই কারণেই বিজেপিকে বিতর্ক থেকে বাঁচাতে ওরা এই স্টেটমেন্টটা দিচ্ছে। ওরা একদম বিজেপি, খাঁটি বিজেপি।
শুভেন্দু অধিকারী একটি পোস্ট করেছিলেন, দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবারের বিধানসভা এলাকার বিএলও আলাউদ্দিন মোল্লা তৃণমূলের পদাধিকারী। অভিযোগ ওঠার পর দক্ষিণ চব্বিশ পরগনা জেলার নির্বাচন আধিকারিকের কাছ থেকে রিপোর্ট রিপোর্ট তলব করে মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তর। সূত্রের খবর, ইআরওকে লিখিতভাবে আলাউদ্দিন মোল্লা জানান তিনি সক্রিয় রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত। এরপর বিএলও পদ থেকে তাকে সরিয়ে দেওয়া হয়। কি বলবেন?
কিছু বলতে পারবো না এ নিয়ে, কি বলবো? এটা এত বড় কাঠামো, এত বড় রাজ্য, চারপাশে তৃণমূলের সমর্থক বেশি, এ তো খুব স্বাভাবিক ব্যাপার। এবার তাহলে যদি লোকসভা যখন ভোট হবে, হ্যাঁ, তাহলে যারা বিজেপি সমর্থক কেন্দ্রীয় সরকারি কর্মচারী ইউনিয়ন করে তারা ইলেকশন ডিউটি করবেন না তো? এটা কোনো কাজের কথা হলো?
দাদা, কাকদ্বীপের ঘটনায় ইতিমধ্যে একজনকে অ্যারেস্ট করা হয়েছে, তারপরেও সুকান্ত মজুমদার সেখানে গিয়ে বলছেন যে এই ধরনের মূর্তি ভাঙার ঘটনা যদি আবার ঘটে এবং ছাব্বিশে বিজেপি সরকার আসে তাহলে তার চামড়া তুলে দেওয়া হবে।
দেখুন, একেবারে অত্যন্ত প্ররোচনামূলক কথাবার্তা বলছেন এবং এই ধরনের মূর্তি ভাঙা ইত্যাদি এগুলো তৃণমূল কেন করবে, কিসের জন্য করবে? তৃণমূল শান্তভাবে উন্নয়নের উপর দাঁড়িয়ে মানুষকে সন্তুষ্ট রেখে মানুষের সমর্থন প্রার্থনা করবে। তো সেখানে এতে কার লাভ আপনাকে তো দেখতে হবে। আর এটা কার লাভ, মোটিভ কি? ফেলুদার গল্প পড়েছেন? ফেলুদার গল্পে দেখবেন আগে মোটিভটা খুঁজছে। ফেলুদা মডেলে বিচার করুন, তাহলে দেখবেন মোটিভ খুঁজলেই দেখবেন আগে বিজেপি হচ্ছে ভিলেন। ফলে মোটিভটা কি? মা কালীর মূর্তি কোনোভাবে ক্ষতিগ্রস্ত হলে রাজনৈতিক লাভ কাদের? কারা মিটিং মিছিল করার জন্য, প্ররোচনা দেওয়ার জন্য একটা মঞ্চ বাঁধতে পারবেন? মোটিভ, মোটিভটা দেখুন, মোটিভ দেখলেই বুঝবেন এটা বিজেপির।
কুণাল, আজকে সুকান্ত বলেছেন যে বিজেপি ছাব্বিশে ক্ষমতায় এলে নো এফআইআর নো কোর্ট, ফয়সালা অন the spot, থানার সামনে জিপ থাকবে না, বুলডোজার থাকবে, এই ধরনের অপরাধ বাড়লে বাড়ি গুড়িয়ে দেবো। কি বলবেন?
দেখুন, সুকান্তবাবু ওরকম নাদুস নুদুস চেহারায় যে ডায়লগগুলো বলেন সেগুলো একটা অনেক অনেক স্মার্ট লুকিং হওয়া উচিত। এই যে অ্যাকশন করব, এই করব, ওইরকম একটা বিভৎস একশো কুড়ি কেজিতে হয় না কি? ওনার উনি আগে ওজন কমিয়ে একটা পঁয়ষট্টি সত্তরে আসুন, তারপর এই সমস্ত অ্যাকশন ফ্যাকশনের কথা বলবেন। আরে ওনাদের যে সরকারগুলো আছে সেখানে গিয়ে আগে এটা করে দেখান না। এই যে নো এফআইআর নো কোর্ট, এগুলো তো সমস্ত হিন্দি সিনেমার ডায়লগ থেকে শুরু করা। ডায়লগটা শুনে রেখে দিন সুকান্ত বাবু, যে মমতা ব্যানার্জি যাহা খাড়া হতি হ্যায় লাইন ওহি সে শুরু হতি হ্যায়, এটাও মাথায় রেখে দেবেন বাংলায় যতক্ষণ থাকবেন। ওই নো এফআইআর নো কোর্ট আপনারা যেসব রাজ্যে আছেন একবার করে দেখান না, তারপর এখানে আসবেন ডায়লগ বাজি মারতে। আর ওই একশো কুড়ি কেজি ওজন নিয়ে ওইরকম একটা গোল গাল চেহারা নিয়ে এই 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 ধরনের অ্যাকশনের কথা বলাটা ঠিক না, এটা আইনগতভাবেও ঠিক না। একটু স্লিম হতে হবে একটা অ্যাকশন হিরোর। আপনি অ্যাকশন হিরোর ডায়লগ নিচ্ছেন আর চেহারা কমেডিয়ানের, দুটো কি করে হবে?
এসআইআর এসআইআর কে নিয়ে এনআরসি হিসেবে ভুল বোঝাচ্ছেন মমতা। দু হাজার একুশ সালে সিএ
এসআইআর যাচ্ছে না, আর একটু কদিন যাক, মিলিয়ে নেবেন। এসআইআর নামক বাঁশটি বেশি ঢুকবে হিন্দুদের সমস্যাটা সব থেকে বেশি। রাজবংশী হিন্দু, মতুয়ারা হিন্দু। আজকে শান্তনু ঠাকুরকে বলতে হচ্ছে এসআইআর এ নাম বাদ গেলে সিএ এর ক্যাম্প করতে হবে। কেন বলতে হচ্ছে? এসআইআর এ নাম বাদ যাবে কেন? জেনুইন ভোটার হলে লিখে রেখে দিন, বিজেপি মাঝপথে ফেঁসেছে এই মানুষকে নিয়ে ছেলে খেলা করতে গিয়ে, আগুন নিয়ে খেলতে গিয়ে। এসআইআর এ সব থেকে ক্ষতিগ্রস্ত হবে মতুয়া সম্প্রদায়। শান্তনু ঠাকুরকে জিজ্ঞেস করুন কেন ক্যাম্প করতে হবে, এসআইআর এর নাম বাদ যাবে কেন? কেন বাদ যাবে? সিএ এর গল্প করতে হচ্ছে কেন? এসআইআর যে পদ্ধতিতে করতে চাচ্ছে বিজেপি, সেটা হিন্দু মুসলমান সবার পক্ষে খারাপ। ওরা একটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে ভোটার লিস্টটা ম্যানিপুলেট করতে চাইছে। মতুয়া সম্প্রদায় যাকে তৃণমূল কংগ্রেস শ্রদ্ধা করে, ভালোবাসে, মমতা বন্দ্যোপাধ্যায় যাকে মায়ের শ্রদ্ধা করতেন, বড় বড় মা বীণাপাণি দেবী, সেই মতুয়ারা মিলিয়ে নেবেন। কত বড় বিপদটা এসআইআর নিয়ে আপনাদের উপর চাপিয়ে দিচ্ছে বিজেপি।
সুকান্ত মজুমদার বলছেন সিএএ ভুল বোঝানো হয়েছিল, কিন্তু তৃণমূল কংগ্রেসের কোনো মুসলমান কেউ আছেন যে নাম বাদ গেছে?
সিএএ নিয়ে
দু বছর তো হলো, ভারতীয় হলে কারোর নাম বাদ যাবে না, সবার নাম রাখার দায়িত্ব আমাদের।
আর তাহলে দুদিন আগে সব মুসলমানদের বা জাত পাত ধর্ম দিয়ে কথাগুলো বলছিলেন কেন? এদের বার করে দেবো, ওদের এ করে দেবো, অমুক এমএলএদের বিধানসভা থেকে চ্যাংদোলা করে বার করবো, এইসব কথাগুলো তো বিজেপি বলেছে। তা এখন ব্যাক গিয়ার দিতে হচ্ছে কেন? বিজেপি এই এসআইআর, সিএ, এনআরসি নিয়ে প্রবল চাপে পড়েছে, প্রবল চাপে পড়েছে এ রাজ্যের নেতারা। সেই কারণে এখন নরম নরম কথা বলার জন্য ভালো সাজার চেষ্টা করছে।
সিএএ নিয়ে তার আরেকটি বক্তব্য, তিনি বলছেন দু হাজার দুইয়ের ভোটের তালিকায় নাম না থাকলেও যদি বাংলাদেশ থেকে ধর্ম বাঁচানোর জন্য কেউ চলে আসে তাকে ভারত সরকার নাগরিকত্ব দেবে।
এসব কথা বলে লাভ আছে? যে কোনো একটা কথা বলুক আগে। এসআইআরটা করতে গিয়ে দেখা যাচ্ছে অর্ধেক হিন্দুর নাম বাদ যাচ্ছে, সেই জন্য এখন আবার সিএ নিয়ে ভুল বোঝাতে নেমেছে। আমায় বলুন, জেনুইন কোনো ভোটারের নাম বাদ যাবে কেন? এসআইআর এ লোকের বাদ যাচ্ছে, এনআরসি যে সমস্ত নোটিশ আসছে হিন্দুদের কাছে নোটিশ আসছে, হচ্ছেটা কি? আসাম থেকে নোটিশ পাঠাচ্ছে পশ্চিমবঙ্গের হিন্দুদের। বিজেপি চাপে পড়েছে বলে এখন এই মানুষকে গুলিয়ে দেওয়ার রাজনীতি করছে। একদম গুলিয়ে দেবেন না। এই লোকগুলো আপনার শিকড় নিয়ে টান দিচ্ছে, আপনার পরিচয়, আপনার ভাষা, আপনার অবস্থান, আপনার জমি নিয়ে টান দিচ্ছে। এদের একদম কোন রকম গুলিয়ে দেওয়ার রাজনীতিতে পা দেবেন না।
অন্যদিকে শুভেন্দু অধিকারী আবার বলছেন যে দু হাজার দুই সালে যদি ভোটার তালিকায় নাম না থাকে, পরবর্তীকালে যদি দেখা যায় যে ভোটার তালিকায় নাম ঢুকেছে, তাহলে বিএলওতে জবাব জবাব দিতে হবে। তাহলে শুভেন্দু অধিকারী এক কথা বলছেন, সুকান্ত মজুমদার আর এক কথা বলছেন।
দেখুন, এরা পুরো মাঝপথে এরা আটকে গেছে।
বাংলা একটা কথা আছে, ফাটা বাঁশে বিজেপি আটকে গেছে। তো এবার ফাটা বাঁশে বিজেপি আটকালে যা হয়, এখন ব্যাকগিয়ার দিতে হচ্ছে। এবার সুকান্তবাবু শুভেন্দুবাবুরা ব্যথাটা বুঝতে পারছেন যে কতখানি আটকেছে। তো এখন সেই জায়গায় দাঁড়িয়ে জেনুইন ভোটারদের নাম বাদ যাওয়ার মুখে পড়ে গেছে, আসল নাগরিকদের নাম। এবার এ এক কথা বলছে, ও এক কথা বলছে, কেউ কেউ আবার কিছু বলছে না। এই এসআইআর নিয়ে আমি আবার বলছি, ফাটা বাঁশে আপনারা যেটা ভাবছেন সেটা নয়, আমি বলছি বিজেপি আটকেছে।
দুটো প্রশ্ন পরপর। একটা, শুভেন্দু বলেছেন ওই খেলার পার্টি দু কোটি পঁচাত্তর লক্ষ আর রাষ্ট্রবাদী বিজেপি দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার, তফাৎ বিয়াল্লিশ লক্ষ, এক কোটি নাম বাদ যাবে, বাংলাদেশি রোহিঙ্গা সব বাদ গেলে কোনো তফাৎ থাকবে না, ওর অঙ্ক।
জেগে জেগে যদি কেউ স্বপ্ন দেখে, বিপুল ভোটে তৃণমূল কংগ্রেস জিততে চলেছে। কিছু মানুষ কিছুদিনের জন্য ভুল বুঝে হয়তো বিজেপিকে ভোট দিয়েছিলেন, তারাই একশো দিনের কাজ করে টাকা পাননি, কেন্দ্র দেয়নি, মমতা দিয়ে দিয়েছেন, তারাই আবাসের টাকা পাননি, তারা বিভিন্নভাবে দেখেছেন বাংলা ভাষাকে অপমান করা হয়েছে, বাংলা বললে পরিযায়ীদের পাঠিয়ে দেওয়া হয়েছে বাংলাদেশে। সব মিলিয়ে গোটা পশ্চিমবঙ্গ বিপুলভাবে বিজেপির বিরুদ্ধে রায় দেবে। যে এই আগের ভোটের উপর দাঁড়িয়ে যারা সমীক্ষা করতে যাবেন তারা দেখবেন কি পরিমাণে বিজেপির ভোট কমছে। বিজেপির ভোট কমে সেই ভোটটা তৃণমূলে আসছে, ব্যাক করছে, ব্যাক করে আসছে। বা সিপিএম যারা ভোট দিয়েছিল একসময় বিজেপিতে, সেই মানুষ আবার যখন উপকার পাচ্ছেন এবং কেন্দ্রের অনাচার দেখছেন, সেই ভোটটা আবার তৃণমূলে আসছে। ফলে একটা বড় সুইং হবে in favour of Trinamool Congress, যাতে শুভেন্দুবাবুদের এই অঙ্কগুলো মিলবে না।
কুণালদা, একটু স্পেসিফিক একটু প্রশ্ন, ভোটের আগে বিজেপি যে নেতারা যেভাবে বলছেন, একটা লাইন তো মনে হচ্ছে বিজেপির হাতিয়ার এসআইআর।
দেখুন, এসআইআর বিজেপির, আমি আবারও বলছি, বিজেপি এই এসআইআর নিয়ে তারা দিশাহীন অবস্থায় পড়তে চলেছে। কারণ কয়েক দিনের মধ্যে বোঝা যাবে যে কত পরিমাণ হিন্দুর নাম এসআইআর এ বাদ যাচ্ছে। রাজবংশী থেকে মতুয়া তারা সমস্যায় পড়তে চলেছেন। বিজেপি ব্যাকগিয়ার দিতে শুরু করেছে, তৃণমূলের অভিযোগগুলো মান্যতা পাচ্ছে এবং বিজেপি নেতারা, আমি আবার বলছি, ফাটা বাঁশে বিজেপি আটকে গেছে।
আচ্ছা, এই এক মিনিট বলছি, হুমায়ুন কবির আবার বাবরি মসজিদ নিয়ে শুরু করেছেন। উনি বলছেন তৃণমূলের অফিসে যদি কালী পুজো হতে পারে তাহলে আমি কেন বাবরি মসজিদ বানাতে পারবো না? বা
কেউ বারণ করেনি তো। কেউ যদি কারোর নির্দিষ্ট জায়গায়, কোনো নির্দিষ্ট জায়গায় কোনো ব্যক্তি মালিকানার জমি বা কোনো বেসরকারি মালিকানার কোনো জমিতে কেউ যদি তার ধর্মের কোনো, কেউ মসজিদ করবেন, কেউ মন্দির করবেন, কেউ গির্জা করবেন, তারা করতেই পারেন, তা নিয়ে তো বলার কিছু নেই।
না, এই যে মসজিদ ইস্যুতে বাবরি মসজিদ করবো, এর আগে উনি বলেছিলেন, এটা নিয়ে আবার কি
না উনি না না উনি উনি যদি উনি যদি ওনার কোনো জমিতে বা ওনার কোনো পরিচিতের জমিতে উনি যদি ওনার কোনো ধর্মীয় কোনো কিছু করেন তা করবেন, তাতে বিতর্কই বা কোথায় কি আছে? একজন ব্যক্তির জমি বা একটি বেসরকারি জমি, সেখানে তারা তাদের মতো করে যদি কিছু করেন, কেউ মন্দির করতে পারেন, কেউ মসজিদ করতে পারেন, কেউ গির্জা করতে পারেন, কেউ গুরুদ্বারা করতে পারেন, তো উনি যদি মনে করেন বাবরি মসজিদ করবেন, তাতে সমস্যা কোথায়?
উনি এই জায়গাটা ব্যাখ্যা আবার নিজেই করছেন, বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যখন দীঘায় জগন্নাথ মন্দির করেছিলেন, তোহা সিদ্দিকী বা অন্যান্যরা বলেছিলেন মসজিদ করতে হবে, সেই সময় আমি বা মানে বিষয়টা থেকে নজর ঘুরিয়ে মুর্শিদাবাদে বাবরি মসজিদের কথা বলেছি এবং সেই বাবরি মসজিদ এই এই নামের মসজিদ ভাঙা হয়েছিল বিরানব্বই সালে, সেটা মুর্শিদাবাদের মাটিতে আমি করবো মুসলমানদের সাহায্য।
দেখুন, যেটা একটা জায়গায় মানে যে নামটা রয়েছে, হ্যাঁ, তো এটা এইটা নিয়ে এখন কোনো তর্কের বিষয় না। উনি ওনার বক্তব্য রাখছেন, ওনার বক্তব্যের উপর আমি কোনো মন্তব্য করব না। এটার সঙ্গে আমাদের দল বা রাজনীতি বা উন্নয়ন এগুলোর তো বিষয় নয়। উনি ওনার ধর্মীয় কোনো বিষয়ে উনি ওনার মতামত রেখেছেন, এ বিষয়ে আমি কোনো মন্তব্য করতে যাব না,
হুমায়ুন কবিরের এই বারংবার বলা, সুর চড়ানো, এটাকে আপনি কিভাবে দেখেন?
কোনোভাবেই দেখি না। উনি একজন নেতা, উনি ওনার মতো বলে যান, যতক্ষণ আমাদের দলে আছেন আমাদের দলের নেতৃত্ব দেখছেন, আমি কেন এসব নিয়ে মাথা ঘামাতে যাব?
আপনি কি সন্দিহান দলে নাও থাকতে পারেন উনি?
আমি মাথাই ঘামাচ্ছি না বিষয়টা নিয়ে, আমি ডাবিং নিয়ে ব্যস্ত আমার।
সোনারপুরে কেন্দ্রীয় কাস্টমস অফিসার আক্রান্ত হওয়ার ঘটনায় শুভেন্দু অধিকারী তার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন। পরে শঙ্কুদেব পান্ডাকে দিয়ে কল্যাণী এইমসে তার চিকিৎসা হয়েছে। শুভেন্দু বলেছেন, সবাই চলে যাবে এই বাংলা ছেড়ে। দুর্গাপুরের নির্যাতিতার বাবা উড়িষ্যা চলে গেছেন মেয়েকে নিয়ে। এখানেও এই অবাঙালি অফিসার থাকবে না, বাংলার অবস্থা থাকার মতো যোগ্য নয়। কি বলবেন?
বাংলা থেকে বাইশ লাখ মানুষ যদি অন্য রাজ্যে কাজ করতে যান, শুভেন্দু অধিকারী ভুলে যাচ্ছেন অন্য রাজ্যের দেড় কোটি মানুষ এ রাজ্যে কাজ করেন। ফলে বাংলায় জন্ম নিয়ে বাংলার এইভাবে কুৎসা করা, বাংলার মানুষই জানে এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন। রাজনীতিতে দেউলিয়া হয়ে গিয়ে এই ধরনের কথা বলছেন। বাংলা থেকে গেছে বাইশ লাখ, সেটাও তৃণমূলের সময় নয়, এটা দীর্ঘদিন ধরে চলছে। আর অন্য রাজ্য থেকে এসেছে দেড় কোটি, এবং বিভিন্ন শিল্প যেগুলো নতুন তৈরি হচ্ছে, ধরুন সেক্টর ফাইভ I T sector যে বিপুল তৈরি হচ্ছে, সেখানে এ রাজ্যের ছেলেমেয়েরা যেরকম চান্স পাচ্ছে, তেমনি অন্য রাজ্য থেকেও তো এখানে চাকরি করতে আসছেন।
বলছি, শুভেন্দু অধিকারী বলছেন মুখ্যমন্ত্রীর ভূমি রাজস্ব কেলেঙ্কারি কদিনের মধ্যেই প্রকাশ্যে আসবে, সরকারি জমি নিজের নামে করিয়ে নেওয়ার অভিযোগ করছেন শুভেন্দু।
তো শুভেন্দু অধিকারী এক একদিন এক একটা বিষয় নিয়ে থাকেন, কারণ ওনাকে ভেসে থাকতে হয়, ওনাকে ভেসে থাকতে হয় কারণ ওনার বিরোধী দল নেতার যে পদ সেটা তো আর মাত্র কয়েক মাস, তার কারণ বিরোধী দলনেতা পদটার জন্য যে কজন বিধায়ক লাগবে এবারের বিধানসভায় সে কজন বিধায়ক বিজেপি পাবে না। ফলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন, কিন্তু বিরোধী দলনেতা বলে কিছু থাকবে না। ফলে উনি যেহেতু উনি জানেন আর মাত্র কয়েকটা দিন, ফলে ওই এক একদিন এক এক রকম পোস্ট করে যদি প্রচারে থাকা যায়।
সোনারপুরের ঘটনায় পুলিশ চারজনকে গ্রেপ্তার করেছিল, একটি জামিন অযোগ্য ধারা দেওয়া হয়েছিল, যদিও চারজনই গ্রেপ্তারের পরপরই আদালতে গিয়ে বেল পেয়ে গিয়েছে। পুলিশের তরফে এটাও বলা হচ্ছে যে ওই ইন্সপেক্টর, কাস্টমসের ইন্সপেক্টর, তিনি মদ্যপ অবস্থায় ছিলেন এবং মারধর করেছিলেন এক অটোচালককে এবং তারই প্রত্যাঘাত হয় এবং সেই জন্য এই ঘটনা। কি বলবেন?
মানে লঘু ধারা দেওয়া হয়েছে।
তো ত্রিপুরায় কালকে মঞ্চ থেকে নামিয়ে ওসিকে পেটানো হলো, তারা কি করে সঙ্গে সঙ্গে জামিন পেয়ে গেল? তো ওখানে সেটা আইনের প্রশ্ন নয়। আর পশ্চিমবঙ্গে কোনো আইনের কোনো কিছু হলে কেউ কেউ জামিন পেলে সঙ্গে সঙ্গে লঘুধারা দেওয়া হয়েছে। এটা পুলিশ প্রশাসন বিষয়টা দেখছে। যারা এখানে অভিযোগ করছেন তো তারা মনে রাখুন যে গতকাল বিসর্জনের সময় যারা ওসিকে মঞ্চ থেকে প্রকাশ্যে নামিয়ে ফেলে মারল, তারা সঙ্গে সঙ্গে জামিন পালে পেয়ে গেল কি করে?
মহারাষ্ট্রের মহিলা চিকিৎসক আত্মহত্যার ঘটনায় দ্বিতীয় যে অভিযুক্ত তিনি সেই পুলিশ আধিকারিক সারেন্ডার করেছেন, কিন্তু চাঞ্চল্যকর তথ্য হচ্ছে যে একজন সাংসদ তিনি ওই মহিলাকে ফোন করে হুমকি দিত। এই বিষয়ে একুশ বার বিভিন্ন জায়গায় অভিযোগ জানিয়েও ওই মহিলা চিকিৎসক সাড়া পাননি।
সেই সাংসদের নাম অবিলম্বে প্রকাশ্যে আসা উচিত। মহারাষ্ট্রে যে তরুণী চিকিৎসক এক পুলিশ অফিসারের দ্বারা পাঁচ মাস ধরে ধর্ষিতা হয়েছেন, আর এক পুলিশ অফিসার মানসিক নির্যাতন করেছে, তিনি আত্মহত্যা করেছেন। এই ভয়ঙ্কর ঘটনায় দুটো বিষয় আরো জানা যাচ্ছে, কেঁচো খুঁড়তে কেউটে। একদিকে শোনা যাচ্ছে ওখানে নাকি ইয়ের ওই পোস্টমর্টেম রিপোর্টে নানা ধরনের কারচুপির একটা বিষয় উঠে এসেছে, সেটা সত্যি কিনা সেখানে তদন্ত দরকার। দুই, এক সাংসদের ভূমিকা বিষয়টায় উঠে আসছে। তো কে এই সাংসদ, তার কি ভূমিকা ছিল বা কোনো ভূমিকা ছিল কিনা, অবিলম্বে প্রকাশ্যে তো সেটা আনা উচিত। কেন কায়দা করে সাংসদের নাম ঢাকা হচ্ছে? যদি মহিলা চিকিৎসক তার এই গোটা বিষয়টার মধ্যে সেই সাংসদের গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে, তাহলে সেই সাংসদের নামও, পুলিশ অফিসারদের নাম যদি প্রকাশ্যে আসতে পারে তাহলে সাংসদের নাম আসবে না কেন?
আগামীকাল এই মুহূর্তে যেটা পাওয়া যাচ্ছে, আগামীকাল জাতীয় নির্বাচন কমিশন বিকেল চারটে পনেরো মিনিটে দিল্লিতে প্রেস কনফারেন্স ডেকেছে।
হুম, প্রেস কনফারেন্স
হয়তো আগামীকাল বাংলায় এসআইআর ঘোষণার সিদ্ধান্ত হতে পারে।
এসআইআর
এই মুহূর্তে এই নিয়ে আমি কোনো মন্তব্য করব না। আমাদের দলের শীর্ষ নেতারা গোটা পরিস্থিতিতে নজর রাখছেন,
শুভেন্দু অধিকারী, আপনি জানেন যে সম্প্রতি একটা আসানসোলে দুর্নীতি হয়েছে, যেটা চিটফান্ডে কেলেঙ্কারি হয়েছিল, তৃণমূলের ঘনিষ্ঠ একজন তিনি পলাতক এখন পর্যন্ত। এই গোটা ঘটনা শুভেন্দু অধিকারী বলছেন এর পিছনে মলয় ঘটক রয়েছে, কি বলবেন?
আমি কোনো মন্তব্য করব না। শুভেন্দু অধিকারী যার নাম বলেছেন সেটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবেও হতে পারে, ফলে তিনি বা তার তারা এর প্রতিবাদ করবেন। যে বিষয়টা মানে একজনের নাম বলা হচ্ছে আমাদের কোনো সিনিয়র নেতার, নিশ্চিতভাবে তিনি তার জবাব দেবেন, এর মধ্যে আমি কোনো মন্তব্য করব না।
এটা করে নিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলবো কুণালদা, আজকে আপনি পোস্ট করেছেন, সেখানে ডাবিং সংক্রান্ত একটা বিষয় আপনি ছিলেন, নাম না করে লিখেছেন, যাই হোক একজন, কিন্তু কিছুক্ষণ পর দেখা গেল আপনি বেরিয়ে যাওয়ার পর ওখান থেকে মিঠুন চক্রবর্তী একই জায়গা থেকে তিনি বেরিয়ে এসেছেন, যদিও তিনি কেন
আপনারা যাকে কোবরা কোবরা বলতেন, আমি তো দেখলাম একটা প্লাস্টিকের জল ঢোড়া, হ্যাঁ এটা ছিল, এর সঙ্গে তো রাজনীতির সম্পর্ক নেই। একটা আমি একটা বাংলা ছবিতে অভিনয় করছি, পরিচালক অরিন্দম শীল, ডাবিং ছিল। তা আমি ডাবিংয়ের স্টুডিওয় গিয়ে শুনলাম দুটো ঘর, একটাতে আমি ডাবিং করছিলাম, অন্যটাতে আমি শুনেছি, আমি নিশ্চিত নই, মিঠুন চক্রবর্তী ডাবিং করছিলেন। বেরোবার সময় দেখা গেল তিনি মিঠুন চক্রবর্তী। তো আমরা তো পুরো ওখানে ঘুরেছি, নির্দিষ্ট জায়গায় লাউঞ্জে আমরা লাঞ্চ করেছি, কাজ করেছি, কাজ শেষ করে বেরিয়েছি। এবং শুনলাম কে ঘর থেকেই মুখোমুখি যাতে এড়ানো যায়, যে ঘরে নাকি সাউন্ডের জিনিসপত্রের মধ্যেই বসে চুপি চুপি লাঞ্চ করেছেন, সে তারা বলতে পারবেন তাদের বিষয়। আমাকে যারা বলছিল কোবরা কোবরা কোবরা, সেই প্লাস্টিকের জল ঢোড়া।
একটা শেষ প্রশ্ন, আজকে প্রধানমন্ত্রী মন কি বাত, তিনি সেখানে বাংলা সম্পর্কে দুটি মন্তব্য করেছেন। এক, বিরসা মুন্ডা পনেরোই পনেরো তারিখ তার জন্মজয়ন্তী।
বাংলা সম্পর্কে প্রধানমন্ত্রীর এই যে একটা দুটো করে মন্তব্য করা, এখানকার শ্রদ্ধেয় মানুষদের নাম আনা, ভারতবর্ষের ইতিহাসটাতেই বাংলায় প্রচুর বাংলা থেকে দেশের সম্পদ উপহার দিয়েছে বাংলা। প্রধানমন্ত্রী ইতিহাসগুলো ভালো করে পড়ুন, জানুন, কিন্তু সবার আগে যেটা উচ্চারণ করুন সেটা হচ্ছে বাংলার বকেয়াটা উনি দেবেন কি দেবেন না। উনি ইতিহাস বই থেকে এক এক সপ্তাহে এক একজন মনীষীর নাম জেনে নিয়ে বলবেন, বলে তার বাংলা প্রীতি দেখাতে যাবেন, ওই নাটকটা পরে করবেন।
প্রথম যেটা ওনার করা উচিত সেটা হচ্ছে বাংলার গোটা বকেয়াটা এক লক্ষ পঁচানব্বই হাজার কোটি টাকা, তার সঙ্গে হচ্ছে এই প্রাকৃতিক দুর্যোগ, ডিভিসির জল, ভুটানের জল, মানুষের ক্ষতি, অন্য রাজ্যে টাকা দেবেন আর বাংলায় দেবেন না, এটা হতে পারে না। আগে ওনার উচ্চারণ করা উচিত বাংলার প্রাপ্য বাংলাকে দেওয়ার বিষয়টা।
বঙ্কিমচন্দ্র স্মরণে বন্দে মাতরমের দেড়শো বছরের পালন করার জন্য দেশ জুড়ে কর্মসূচি।
পালন করা হবে এবং এখানেও বিজেপির তরফে।
ভোটের আগেই কি বাঙালি অস্মিতায় শান?
আসল বাঙালি অস্মিতা বলতে গেলে বাংলার অধিকারকে আগে দিতে হবে। বন্দে মাতরম আমরা চিরদিন বলি, যারা জাতীয়তাবাদী আমরা, আমাদেরকে নতুন করে বন্দে মাতরম শেখাতে হবে না। আমাদের শ্বাস প্রশ্বাসের সঙ্গে আমরা যে কোনো সভা করলেই আমরা শেষ করি জয় হিন্দ, জয় বাংলা, বন্দে মাতরম। ফলে বন্দে মাতরমটা আমাদের যে কোনো অনুষ্ঠানে যে কোনো কথায় আমাদের সেই শ্রদ্ধার গোটা মিশে আছে। সেটা প্রধানমন্ত্রীকে সেটা আমাদের শেখাতে হবে না। তিনি ওই ইতিহাস বই পড়ে এক একবার এক একটা তুলে না দিয়ে তিনি আজকের দিনে দাঁড়িয়ে বাংলার যে অধিকার আপনি বঞ্চনা করছেন, বাংলার টাকা, আপনার লোক টুইট করছে বাংলা ভাষা বলে কোনো ভাষা নেই, বাংলা ভাষা বললে বাংলাদেশি বলে পাঠিয়ে দেওয়া হচ্ছে, এইগুলো আগে বন্ধ করুন, ক্ষমা চান, তারপর ইতিহাস বই দেখে এই এই ধরনের রাজনীতি করবেন।
শেষ একটা প্রশ্ন করি, এই যে বিএলও যাদের নিযুক্ত করা হচ্ছে তাদের বেশিরভাগই শিক্ষক। মুশকিল হচ্ছে সরকারি স্কুলের যেভাবে শিক্ষকদের এই বিএলওদের কাজে নিযুক্ত করা হচ্ছে, তার মধ্যে অনেকে বলছেন যে আমরা তো প্রধান শিক্ষক, তারা আমরা স্কুল।
এটা এটা নিয়ে কোনো মন্তব্য করবো না। ওকে।
ঠিক আছে।